আসসালামু আলাইকুম। দেখেন সবাই পুকুরের পাড়ে বৈশা আছে, পলচাবি নিয়ে পুকুরের পাড়ে বৈশা আছে। এই যে দেখতে পারতাছেন পলচাবি, চাবি এগুলা, এগুলো হচ্ছে চাবি নিয়ে বৈশা আছে শিকারী ভাইরা। এই যে দেখেন পুকুরের পাড়ে মানুষের সমাগম, এখানে বাইশ দেওয়ার জন্য অপেক্ষায় আছে সবাই।
কাপড় দিবা টিয়া পয়সা শুনলো তোরা টিয়া দিয়ে পরে
নাম লিস্টির মাঝে নাম দিছে, নাম দিয়া পুকুর পাড়ে বৈশা আছে। ওনারা পুকুর পাড়ে আছে এক যে নামার অপেক্ষায়, অনুমতির অপেক্ষায় মানুষের সমাগম। ওই যে ভাই আমার দরদি, হাতাঙ্গায়া হাতাঙ্গা দরদি দরদি, এগুলো আমি কই রাহি। দেখেন পুকুর পাড়ে মানুষের সমাগম, অপেক্ষায় আছে, নামার অপেক্ষায়। এখানে পলরেখা ভাই বইয়া আছে, নামবো একটু পরেই, পুকুরটা বাইশ হবে। ওই যে আমাদের জোলার পাড়ের দরদি, দেখেন সবাই আছে, দেখেন বহু লোক। এই যে পুকুর পাড়ে সবাই দাঁড়ায় আছে। এই যে ভাই আমার দরদি, এখানকারই লোকাল, ওনারা জানান দিতেছে যে আমার সাথেই আছে। ঠিক আছে ভাই, এই পুকুরটি বাইশ হবে আজকে আলহামদুলিল্লাহ। দেখেন কাকার পলর নিচে বড় একটি মাছ পড়ছে, কাকায় ডুব দিছে। দেখা যাক কিরকম বড় হয়। আসলে বড় পড়ছে আলহামদুলিল্লাহ। আপনি ধরেন এই মাছ বলে রাখতে পারবেন ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিশাল এক কাতল, বিশাল এক কাতল, বিশাল এক কাতল দেখতেই পারতাছেন, বিশাল এক কাতল দেখতে পারতাছেন, বিশাল এক কাতল। কাকা কিন্তু কাতলটা ধরতে সক্ষম হয়েছে। বিশাল এক বিল বাইশের আয়োজন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পারতেছেন শিকারীরা বাইশ দেওয়ার জন্য মগ্ন আছেন, বাইশ চলতেছে। জয়দেবপুর আঠাশ নং ওয়ার্ডে বাইশ চলতেছে। খুব নিলিবিলি একটি পরিবেশে এই বাইশটি চলছে, অতি মনোরম পরিবেশে, কোনো রকম উশৃঙ্খলা নাই, একদম নিলিবিলি একটি বাইশ চলতেছে আলহামদুলিল্লাহ। বাইশ চলতেছে। এরই মাঝে আমাদের মাঝে এক শিকারী মাছ ধরে কিন্তু পাড়াইতেছে, আপনারা দেখতে পারতেছেন মাছটি।
এটা কি কাতল না পাঙ্কাশ?
পাঙ্কাশ পাঙ্কাশ পাঙ্কাশ।
পাঙ্কাশ জাতীয় মাছ।
আসলে মাছটি কিন্তু ধরে উনি পারে আসলো। বিশাল বড় পাঙ্কাশ, বড় একটি পাঙ্কাশ ধরছে আমাদের জোলার পাড়েরই বাসের কাকু।